আল্লাহর হাতে হেদায়েত নেই, তাহলে নবী পাঠাতেন না। মসজিদ, মাদ্রাসা, ইমামতি এবং পড়িয়ে টাকা নেওয়া, এই টাকা বেশ্যা যারা অন্যায় কাজ করে উপার্জন করে এর চেয়েও আরো জঘন্য, তাদের চেয়ে ওই বেশ্যা যারা, তারা কোথায় যাবে? জান্নাতে আগে যাবে। কয়েকদিন আগের একটি ঘটনা আপনারা ইতিমধ্যে সকলেই অবগত আছেন কিনা? অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, যেই বর্বরতা নৃশংসতা তারা দেখিয়েছে, এটা কোনো কাফেররাও আজ পর্যন্ত মুসলমানের সাথে করে নাই। করছে? কোন কাফের মুসলমানদের ঘুমন্ত অবস্থা অতর্কিতভাবে না জানিয়ে না বলে হামলা করেছে, কোন ইতিহাসে কোরআন হাদিস আছে? কখনো শুনেছেন? শুনেন নাই। আর শুনবেন বা কিভাবে, না থাকলে আর শুনবে কোত্থেকে? আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন। এই মানুষের ভিতরে বিভিন্ন স্তর থাকবে, বিভিন্ন মত থাকবে, দল থাকবে। এই দলের ভিতর থেকে কিছু মানুষ থাকবে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর, আদর্শের উপর, আল্লাহ তাআলার হেদায়েতের উপর অটল অবিচল থাকবে নিজের জীবন থাকা পর্যন্ত। আর কিছু মানুষ থাকবে মুসলমানদের পক্ষে কথা বলবে, মুসলমান দাবি করবে, নামাজ কালাম পড়বে, রোজা রাখবে, হজ যাকাত যা কিছু আছে সব কিছু আদায় করবে, কিন্তু যখন মুসলমানদের বিপদ দেখবে তখন পিছনের রাস্তা দিয়ে তারা চলে যাবে। তাদের নাম কি ছিল কিনা? উহুদ যুদ্ধে অনেক সাহাবী রওনা করেছিলেন, কিন্তু পথিমধ্যে চলে আসছিলেন কিনা? তারা কি মুসলমান না মুসলমান মুনাফেক? মুনাফেকদের শাস্তি কম না বেশি? কেন বেশি? তারা ইসলামের লিবাস পরে, ইসলামের নাম ধরে ইসলামকে ব্যবহার করে যতটুকু ক্ষতি করেছে, এতটুকু ক্ষতি কাফেররাও করতে পারে নাই। কেন পারে নাই? একজন কাফের, একজন আমার শত্রু, সে প্রকাশ্য শত্রু, আমি জানি সে আমার শত্রু, যে কোনো সময় ক্ষতি করতে পারে। আর একজন আমার বন্ধু, যে আমার সাথে খায়, আমার সাথে উঠে, একসাথে চলি, একসাথে বসি, এও যদি ভিতর থেকে শত্রুতা পোষণ করে, তাহলে ওই যে শত্রু প্রকাশ্য, ওটা তো জানার কারণে তার থেকে বাঁচা যা সম্ভব, কিন্তু ভিতরে যে শত্রু, এটা দ্বারা বাঁচা কোনো সম্ভব আছে? কেন নাই? কারণ সে তো আমার সাথে ওঠে, আমার সাথে বসে, আমার থেকে আমার সাথে থাকে, সে আমার ক্ষতি করবে এই চিন্তাও কখনো মাথায় আসে না, আসে নাকি? কিন্তু এই বন্ধু নামক গাদ্দার যখন আমার ক্ষতি করলো আমার অজান্তে, তখন তার প্রতি আপনি যতদিন বেঁচে থাকবেন আর আন্তরিক ভালোবাসা মহাব্বত কখনো জন্মাবে? কখনো জন্মাবে না। কারণ তুই আমার কাছে ছিলি, আমার সাথে থেকেছো, আমার সাথে চলছো, একত্রে দুইজন চলেছি, অথচ আমার ক্ষতি এমনভাবে করে দিলে যেই ক্ষতিটা আমি মৃত্যুর আগ পর্যন্ত আর পূরণ করতে পারবো না। তাহলে তাকে আর কি মন থেকে ভালোবাসা যাবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, হক এবং বাতিল দুটি জিনিস যদি একত্রিত না থাকে কখনো তোমরা সত্য এবং মিথ্যা এটা জানতে পারবে না। সব যদি পৃথিবীর ভালো হয় তাহলে তো আল্লাহ তাআলা জাহান্নাম বানানোর প্রয়োজন ছিল না, ছিল নাকি? তাহলে বোঝা গেল যেহেতু আল্লাহ তাআলা জাহান্নাম তৈরি করেছেন, বানিয়েছেন, তাহলে নিশ্চয়ই পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ থাকবে। কয় শ্রেণীর? এক দল আল্লাহকে মানবে, আল্লাহর হুকুম মানবে, আর এক দল আল্লাহকে মানবে না, আল্লাহর হুকুমও মানবে না। যারা আল্লাহকে মানবে, আল্লাহর হুকুম মানবে, তারা জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। আর যারা আল্লাহকেও মানলো না, আল্লাহর হুকুমকেও মানলো না, তারা কোথায় যাবে? জাহান্নামে। এই জন্য আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন, মুনাফিক নামে একটি সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন। ইন তাস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা। এক মুনাফিক মারা যাওয়ার পরে রাসূল জানাজারে যাওয়ার জন্য চলে গেলেন, রওনা হলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিষেধ করলেন, ইয়া রাসূলুল্লাহ, সে তো আমাদের ক্ষতি করেছে, মুনাফিকি করেছে। তারপরেও রাসূল মনকে মানাতে ছিল না, আল্লাহ রসুল রওনা হয়েছিলেন। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠালেন। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়ে রসুলকে জানিয়ে দিলেন, হে রসুল আপনি শুনুন, ইন তাস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা, আপনি যদি এই মুনাফিকের জন্য সত্তর বারও তওবা করেন তারপরেও আমি তাকে ক্ষমা করব না। সাথে সাথে আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন। তাহলে বোঝা গেল মুনাফিক দেখা যায় না, বোঝা যায় না। হ্যাঁ, মুনাফিক দেখা যায়, বোঝা যায়। তাহলে রসুল কি রওনা করতেন? আল্লাহ তাআলা নাজিল করে জানিয়ে দিলেন, রসুল ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, এই মুনাফিকগুলো আপনার সাথে যুদ্ধ করেছে, প্রথম কাতারে নামাজ পড়েছে, প্রত্যেকটি মজলিসে বসেছে, আপনার নসিহত শুনেছে, আল্লাহ তাআলার কোরআন শুনেছে, কোরআনের আয়াতগুলো বুঝেছে, এরপরেও তাদের হেদায়েত কপালে হয়েছে নাকি? যদি হতো তাহলে আল্লাহ তাআলা এই আয়াতগুলো নাজিল করতেন। ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। মুনাফিকরা হলো মিথ্যাবাদী, ওরা কোথায় কোথায় মিথ্যা বলে, অতএব তাদের সাক্ষী পর্যন্ত গ্রহণ করা যাবে না। কার বিধান? আল্লাহ তাআলার বিধান। সূরাতুল মুনাফিকুন আঠাইশ পারার সূরা পড়ে নিন। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, মুনাফিকদের সাক্ষী পর্যন্ত গ্রহণ করা হবে না, কারণ তারা হলো মিথ্যাবাদী। মুখে বলে একটা, অন্তরে থাকে আর একটা। তাদের সাথে আলোচনা হলো যে সকাল এগারোটায় বসে একটা সিদ্ধান্ত নেওয়া হবে কি করা যায়। যেহেতু দেশের অবস্থা সকলেরই জানা, এক এক সময় এক এক দল বের হয়, সেটাকে সামাল দেওয়া একটু কঠিন হয়ে যায়। এই পর্যায়ে সকলেই একটু যদি ছাড় দিয়ে মোটামুটিভাবে দেশটাকে শান্ত রাখা যায়, এই বিষয় নিয়ে তারা সকাল এগারোটায় বসার কথা সকলেই সম্মতি দিয়েছে, তাদের পক্ষ এই পক্ষ দুই পক্ষেই সম্মতি দিয়েছে। কিন্তু রাতে মিটিং অবস্থায় সেখানে যে বর্বরতা নৃশংসতা চালালো, তাহলে বোঝা যায় এটা কি পরিকল্পিত নাকি পরিকল্পিত না? পরিকল্পিত যদি হয়ে থাকে তাহলে তাদের সাথে এত কথা বলা, তারা মুখে বলছে ঠিক আছে বসবো, কিন্তু ভিতরে রেখেছে রাত্রে কি করবে। তাহলে তারা কি মুসলমান না নামধারী মুনাফিক? সন্দেহ আছে? কারণ মুখে বলছে একটা, অন্তরে বলেছে। এই জন্যই আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। হে রাসূল, তারা মুখে বলবে একটা, অন্তরে থাকবে আর একটা। এজন্য সর্বনিম্ন স্তরের জাহান্নামের তলদেশে তাদের স্থান হবে। নাউজুবিল্লাহ বলেন।
এই জন্য নামাজ পাঁচ ওয়াক্ত পড়লেই মুসলমান হওয়া যায় না, নাম মুসলিম হলে মুসলিম মুসলমান হওয়া যায় না। ইমানদার মোমেন মুত্তাকি হওয়ার জন্য প্রথম শর্ত হল আল্লাহ তাআলাকে স্বীকার করা, নবীকে মানা এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই পথে চলতে বলেছেন, যেভাবে বলেছেন সেভাবে জীবন যাপন করা। একজন মানুষকে হত্যা করা, কাতাবনা আলা বানি ইসরাইল, বনি ইসরাইলদের একজনকে হত্যা করেছিলেন, আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদ ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। ও দুনিয়ার মানুষ শোনো, বিনা কারণে কোনো মুসলমান একজনকে, কোনো মানুষকে যদি হত্যা করো, কোনো মানুষকে বিনা কারণে বিনা অপরাধে যদি একজনকে হত্যা করা হয়, সারা পৃথিবীর মানুষদেরকে হত্যা করার অপরাধ তার আমলনামায় চলে যাবে। কয়জনকে মারল বিনা কারণে? সেদিনকার রাতে কয়জন শহীদ হলো? চারজন। যে মানুষ, তাদের কোনো ধরনের অপরাধ ছিল? কোনো অপরাধ ছিল? কেন তাদেরকে মারা হলো? তার মানে তারা নামধারী মুসলমান, বিভিন্ন এজেন্টদের সাথে তারা উঠা বসা করে, তাদের সাথে সম্পর্ক, কিছু টাকা আছে, টাকার গন্ধ যখন মানুষ কাছে চলে আসে, টাকার গন্ধ, তখন নিজেকে কন্ট্রোল করতে পারে না, ঠিক কিনা বলেন? টাকার গন্ধ কিন্তু বড় ভয়ানক গন্ধ, এটা একশোর মধ্যে একশো জনই সহ্য করতে পারে না। কিন্তু এটাকে যারা উপেক্ষা করে থাকতে পারবে তারাই হেদায়েতের পথে চলতে পারবে। সাদ সাহেবের গোমরাহি কথা আপনারা ওই বাহিরে পোস্টার লাগানো দেখছেন মনে হয় অনেকেই, কিভাবে তারা আঠারো সালে কি করেছিল, অতর্কিতভাবে হামলা করে কত মানুষদেরকে জখম করেছিল এবং কয়েকজন সেখানেও মারা গিয়েছিল সেই আঠারো সালে। আজকে আবার চব্বিশ সালে সে একই ঘটনার তারা ঘটিয়েছে। অথচ সাদ সাহেবের ভ্রান্ত ধারণাগুলো এখানে স্পষ্ট। প্রত্যেকটি মোবাইল নিয়ে আপনারা সার্চ দিবেন, সকলেই পেয়ে যাবেন তাদের তার ভ্রান্ত আকীদাগুলো কি। সে আকীদাগুলো আপনাকে আমি আপনাদেরকে আমি এখন শোনাবো, শুনে ইনশাআল্লাহ এর করণীয় কি বর্জনীয় কি সে বিষয়ে আলোচনা করব। এক নম্বর, আল্লাহর হাতে হেদায়েত নেই, তাহলে নবী পাঠাতেন না। অথচ হেদায়েত কার হাতে? মাইয়ুদলিলিল্লাহু ফালা হাদিয়া লাহ।
আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় আয়াতে বলেছেন হেদায়েত কার হাতে, অথচ তিনি বলছেন হেদায়েত তার হাতে নেই। দুই নম্বর হযরত মুসা আলাইহি না দুই নম্বরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত বিবিগণ তার অলিমা করেছিলেন খেজুর দ্বারা, মিষ্টি দ্বারা, কিন্তু হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার অলিমা করেছিলেন রুটি এবং গোশত দ্বারা, এটা রসুল ভুল করেছিলেন। তিন নম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় ধরনের অপরাধ করেছিলেন, গুনাহ করেছিলেন, তাই তাকে আল্লাহ তাআলা তুর পাহাড়ের দিকে নিয়েছিলেন। নাউজুবিল্লাহ, জোরে বলেন। চার নম্বর মসজিদ মাদ্রাসা ইমামতি এবং পড়িয়ে টাকা নেওয়া, এই টাকা বেশ্যা যারা অন্যায় কাজ করে উপার্জন করে এর চেয়েও আরো জঘন্য, তাদের চেয়ে ওই বেশ্যা যারা তারা কোথায় যাবে? জান্নাতে আগে যাবে। পাঁচ নম্বর মসজিদের বাহিরে দাওয়াত দেওয়া সুন্নাতের খেলাফ। ছয় নম্বর কোরআন শরীফ বুঝে পড়া ওয়াজিব, না পড়লে ওয়াজিব তরকের গুনাহ হবে। কয়জনে কোরআন শরীফ পারেন? বুঝে কয়জনে পড়েন? তার মানে আপনারা সকলে কি করতেছেন? গুনাহ করতেছেন, নাউজুবিল্লাহ। এরপরে সাত নম্বর উহুদ যুদ্ধে চল্লিশ জন সাহাবী নাফরমানি করেছিল, যার কারণে মুসলমানদের পরাজয় বরণ করতে হয়েছিল। কিন্তু মুসলমান পরাজয় হয়েছিল না জয় হয়েছিল? সাময়িক পরাজয় হয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে আবার কি করেছিলেন? বিজয় দান করেছিলেন। আট নম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যখন তাওরাত আনতে গিয়েছিলেন, এই তাওরাত আনতে যাওয়াটা তার বড় ধরনের একটা ভুল ছিল, যার কারণে তার উম্মতগুলো মুরতাদ হয়েছিল। নয় নম্বর আসহাবে কাহাফের সাত যুবকের মধ্যে কোনো কুকুর ছিল না, ছিল বাঘ। অথচ কালবন শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করছেন কিনা সূরার মধ্যে? সূরা কাহাফের মধ্যে কালবন শব্দ আছে কিনা? সেখানে কালবন অর্থ কি? কুকুর। আর সে বলছে না, কুকুর ছিল না, সেখানে ছিল কি? বাঘ। দশ নম্বর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে তিনজন ছাড়া আর কারো বাইআত গ্রহণ করা হয় নাই, পরিপূর্ণতা লাভ করেননি। তারা কারা? হযরত ইসমাইল এবং ইলিয়াস, ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি, নাউজুবিল্লাহ মিন জালিক।
এগারো নম্বর, সারা দুনিয়ার মক্কা মদিনার পরে সর্ব ইজ্জত সম্মানের জায়গা হলো মারকাজ নিজামুদ্দিন, নাউজুবিল্লাহ জলে। অথচ আমরা হাদিসে জানি মক্কা মদিনা এবং তৃতীয় স্থান হলো কোথায়? আপনারাই তো জানেন। অথচ এই ভুল ধরতে আর আমার প্রয়োজন আছে নাকি? বাইতুল্লাহ শরীফে নামাজ পড়বেন এক রাকাতে কয়েক কয়েক কত লক্ষ সব হবে? এক লক্ষ। মদিনায় পড়বেন পঞ্চাশ, বাইতুল্লাহ বাইতুল মুকাদ্দাস পড়বেন পঁচিশ। জানা আছে না? অথচ সে বলছে দুইটার পরে তৃতীয় নাম্বার বলছে কি বাইতুল মুকাদ্দাসকে বাদ দিয়ে যে নিজামুদ্দিন মার্কাজ। এরপরে বারো নাম্বার, নামাজ মসজিদের একটি ঐচ্ছিক আমল। নামাজ মসজিদের ঐচ্ছিক আমল, প্রধান আমল হলো মাশওয়ারা, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ আল্লাহ তাআলা আকিমিস সালাহ, ঈমান আনার পরে কি করতে বলেছেন? নামাজ করতে বলেছেন। তেরো নম্বরে, মাদ্রাসায় যাকাত দেওয়া জায়েজ হবে না, দিলে তা আদায় হবে না। চোদ্দ নম্বর, হযরত ইউসুফ আলাইহিস সালাম গায়রুল্লাহর সাহায্য চেয়েছিলেন, ইশারা করেছিলেন, যার কারণে তিনি সাত বছর জেল খেটেছিলেন, নাউজুবিল্লাহ মিন জালিক। হযরত ইউসুফ আলাইহিস সালাম গায়রুল্লাহর দিকে ইশারা করেছিলেন করেছিলেন অথচ সে বলতেছিলেন এই ইশারা করার কারণে সাত বছর কি করেছিলেন? এরপরে চোদ্দ নম্বরে, ওলামা একরাম কোনো তাফসির জানে না, তাহলে তাফসির জানে কি রামবাম নাকি? হ্যাঁ, তাফসির ওলামা একরাম জানে না, তাহলে ওই যে কি এর নাম, কেডারের নাম কি, মুয়াজ বিন নূর তো না, আরেকজন আছে না ইর্তিজা, ওসামা ইর্তেজা, এরা যারা ট্রেনিং দিয়ে আসে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় নষ্টামি বদমাশি করে, তারা তাফসির জানে। ষোলো নম্বরে, আমি হলাম আমির, আমাকে যে না মানবে সে জাহান্নামে যাবে। আচ্ছা, আমিরকে না মানলে কি জাহান্নামে যেতে হয় নাকি? যাই হোক, এই ষোলোটা আমি আপনাদের কাছে বললাম মেইন মেইন যেগুলো। এজন্য এখন কি সিদ্ধান্ত নেবেন সেটা হলো আপনাদের কাছে। আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞানে আমি বুঝি জানি, আপনাদেরকে জানার চেষ্টা করলাম। আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে মানুষদেরকে প্রেরণ করেছেন। এজন্য আল্লাহ তাআলা কে গোমরা কে গোমরা না এগুলো দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে মানুষের ভিতরে দুটি দল তৈরি করেছেন, হক এবং বাতিল। হক বুঝবেন কিভাবে, বাতিল বুঝবেন কিভাবে? দেখেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেছেন, আসবেন আর আসার সুযোগ আছে? খাতামান নবিয়্যিন, দরজায় মোহর রেখেছে, সিল, এখান থেকে আর কোনো নবী আসবেন না। তাহলে নবীওয়ালা কাজগুলো কারা করবেন? ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা একরাম নবীর উত্তরাধিকারী, কোনো সম্পদের, কিসের? এলেমের। আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, মানুষদের মধ্যে সবাই সম্মানিত, এর ভিতরেও আল্লাহ তাআলা তাদেরকে সম্মান বেশি দিয়েছেন যাদেরকে ইলম শিখার যোগ্যতা আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তাদের মর্যাদা আল্লাহর কাছে অনেক অনেক, কি বেশি না কম? বেশি। এজন্য ওলামা একরাম যেখানে আমরা আছি, একজন ওলামা একরাম তার পদস্খলন ঘটতে পারে, যে কোনো কারণে হোক ঘটতে পারে, কিন্তু একশো জনার এক লগে ঘটা কি সম্ভব? সম্ভব না। কারণ একশো জনে একই ভুল করতে কখনো একসাথে পারে না। তো যে ভুলগুলো তাকে করিয়েছে বা ধরেছে, তার তো উচিত ছিল প্রকাশ্যে একটা ভিডিও করে ছেড়ে দেওয়া, তাই তো সমাধান হয়ে যেত নাকি? সে আমির সাহেব যাক ভালো তাকে মানছে, কিন্তু যখনই এই ভুলগুলো তাদের ভিতরে তার ভিতরে চলে আসলো, এই পদস্খলন চলে আসলো, তখনই তো তার বিরুদ্ধে কথা বলা। এর আগে তো বলা হয় না, বলা হয়েছে? কোনো স্বার্থ আছে? এই সে থাকে দিল্লি, আমরা থাকি বাংলাদেশে, কোনো স্বার্থ আছে এখানে? কোনো ধরনের তার সাথে লেনদেন আছে? তাকে অনেকে আমরা চিনিও না, চিনি নাকি? সরাসরি দেখিও নাই, কোথায় থাকে আমরা শুধু জানি ভারতে নিজামুদ্দিন মার্কাজ, এতটুকু জানি। তার বাড়ি কোন জায়গায়, ঘর কোন জায়গায়, কোন জায়গায় থাকে, এত কিছু জানা আছে আমাদের? জানা নেই। তার মানে তার সাথে আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ, কোনো দ্বন্দ্ব থাকার কথাই কোনো প্রশ্নই আসে না, এক কথায় আসে নাকি?